এন্ট্রেন্সে আমরা একটা টেক্সচার ওয়াল করেছি, রাধাকৃষ্ণের ফটো ফ্রেম দেওয়া আছে। লিভিং রুমে আমরা দিয়েছি যেটা, এদিকে সোফা এবং এখানে টিভি ইউনিট আছে, কমপ্লিট এন্ড টু এন্ড আমাদের দেওয়া। ডিসপ্লে সিস্টেম করা হয়েছে, একে ওয়ালপেপার দেওয়া আছে। আমাদের অ্যাকচুয়ালি লাইটের খুব এফেক্ট থাকে মানে কাজের মধ্যে।
আচ্ছা।
এই ল্যামিনেটটা আপনার দেখুন একটা মার্বেল ফিনিশ, একটা গ্রানাইট দেওয়া হয়েছে, পুরো high gloss laminate, profile channel use করেছি, সব সফট ক্লোজিং, জিপসাম বোর্ড দিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা।
আমরা এক বছর দিয়ে সার্ভিস ওয়ারেন্টি। অ্যাস্থেটিক্যালি একটা সিম্পল রুম যেটাতে একটা মানুষ থেকে জানে ফিল হয় ঘরে আছে।
হুম।
বেসিক্যালি আমরা কোটেশনে যেটা দিই তার বাইরে কোনো জিনিস থাকবে না। ইভেন এটাও চ্যালেঞ্জ করি, যদি আমরা কোটেশনে যা দিয়েছি উইদাউট ক্লায়েন্টকে ইনফর্ম করে যদি কোনো প্রোডাক্ট আপনি আপনার সাইটে এসে দেখেন যে আলাদা কিছু আছে, সেই প্রোডাক্টে ফ্রিতে বানিয়ে দেবো।
তিন মাসে হ্যান্ড ওভার দেবে বলেছে, না দেড় মাসে দিয়ে দিয়েছিল হ্যান্ড ওভার। যারাই কাজ করাবেন পুরো বলে দেবেন যে আমার এই রিকোয়ারমেন্ট, পুরো সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে দেবে। প্রপার সাজেশনও দিয়ে দেবে। কথা হয়েছিল অ্যাজ আ ইন্টেরিয়ার ডিজাইনার, এরকম এখন দেবদা আমাদের বন্ধুর মতো হয়ে গেছে।
আমরা জেনারেলি আমাদের ক্লায়েন্টকে একটা গিফট দিই, এটা আমি আজকে রাজুকে দেবো আমাদের তরফ থেকে। আমি দেব, আর এই চ্যানেলে প্রথমবার আপনি আমাদের ভিডিও দেখছেন।
আচ্ছা,
আসুন আপনাদের আজকে এই টু বিএইচকে ট্যুরটা করিয়ে দিই।
তো আপনাদের কেমন টাইপের কাজ করা হয়ে থাকে? ইন্টেরিয়র জগতে তো অন্যরকম টাইপের কাজ হয়, আপনাদের কেমন টাইপের কাজ করা হয়?
আমাদের বেসিক্যালি যে কাজটা করা হয় সেটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট। প্রিমিয়াম ঠিক না, আমরা একটা মিনিমাম কোয়ালিটি মেনটেন করি, যার নিচে আমরা কাজ করতে চাই না, কারণ বাজেট শ্রিঙ্ক করলে কোয়ালিটি ডিটোরেট করবেই। তো যার ফলে হুম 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 একদম তাই, একদমই তাই,
এক্স্যাক্টলি। আর ইন্টেরিয়র তো বাড়িতে আপনি একবারই করবেন, এমন তো না যে প্রতি মাসে করবেন বা বছরে করবেন। ভালো জিনিসে কাজ না করলে পরে আপনারই পরে প্রবলেম হবে আর কি।
সমস্যা হবে। এবং মেনলি সমস্যাটা কোথায় হয়, যেমন একটা ছোট্ট এক্সাম্পল দিই, আমাদের ছোটোবেলায় শেখাতো না যে বাবা মারা যে অঙ্কের বেস ভালো হতে হবে, সেরকম ইন্টেরিয়ারের কাজের সময় আমাদের প্রোডাক্টের বেসটা ভালো হতে হবে, মেটেরিয়াল ভেতরে প্লাই ভালো দিতে হবে, তার সাথে ল্যামিনেট ভালো, অ্যাডহেসিভ ভালো, ইভেন হিঞ্জেস বা যেটাকে বলে আমরা ফিটিংস বলি, প্রত্যেকটা জিনিস যদি ঠিক ঠিক জিনিসের মাত্রায় দেওয়া হয় সেই কাজটা অটোমেটিক ভালো হয়।
হুম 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 আচ্ছা,
ওভার কিছু দিলে দিয়ে বিশাল ভালো করার কোনো বিশাল প্রয়োজন পড়ে না, আর খারাপ দিলে সে তো আপনার রেজাল্ট আপনারা উইদিন এক দু বছরের মধ্যে বুঝতেই পারবেন।
একদমই তাই। আচ্ছা, অনেক তো কোম্পানি মার্কেটে রয়েছে যারা ধরুন এমন টাইপের কাজ করছেন, আপনাদের কোম্পানির ফারাক কি রয়েছে, মানুষ এখানে করাবে কেন?
আমাদের কোম্পানির বেসিক ডিফারেন্সটা হচ্ছে হলো কোয়ালিটি উইথ প্রাইজিং, মানে আমরা ঠিক দামে ঠিক জিনিসটা প্রেফার করি, কম দামে ভালো জিনিসটা আমাদের কাছে তো কারোর কাছেই পাবেন না, ওটা সব মার্কেটিং গিমিক একটা পুরোপুরি মার্কেটে যারা থাকে যে লো প্রাইসে ভালো জিনিস যেগুলো মার্কেটে চলে।
হুম হুম
বেসিক্যালি নিয়ম হচ্ছে হলো একটা ইন্টেরিয়ার কাজ করতে গেলে সেই ইন্টেরিয়ারের আপনার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে হলো আপনি কি দেখবেন একটা ইন্টেরিয়ারকে চয়েস করার জন্য, দেখবেন তার নলেজ, যে একটা ইন্টেরিয়ারের তার সেই ইন্টেরিয়ারটা যে করছে, শুধু ফার্নিচার তো ইন্টেরিয়ার নয়, একটা ইন্টেরিয়ার করা মানে আপনি অ্যাজ এ কাস্টমার আপনার টোটাল কি ক্যারেক্টার বা কি ধরনের পার্সোনালিটিস সেটা আপনার ইন্টেরিয়ার ফুটে উঠবে।
হুম এক্স্যাক্টলি তাই।
এবং আপনি ধরুন একজন একটা পার্সন যে ধরুন আপনি বই পড়তে ভালোবাসেন বা আপনি মুভিজ দেখতে ভালোবাসেন বা আপনি হয়তো টেক টেক স্যাভি, তো আপনার ফ্ল্যাটটা আপনার মতন করেই হবে। মানে এরকম না চারটে ফার্নিচার আমি বাড়িতে কিনে লাগিয়ে দিলাম বা একটা কালার স্কিম আপনাকে করে দিলাম যে এটাই ভালো, একটা থাম্বরুল আছে, এরকম নয়। প্রত্যেকের পার্সোনালিটি ওয়াইজ যে ইন্টেরিয়ারটাকে মডি প্রপারলি মানে মডিফাইড করা,
মানে ইন্টেরিয়র মানে হলো পজিটিভ ভাইবস একটা, মানে পজিটিভ ভাইব যদি ক্রিয়েশন না হয় সেই ইন্টেরিয়র করে কোনো লাভ নেই।
একদমই তাই, পজিটিভ ভাইবস।
তো শুরু করি আমরা, দেখে নিই।
এছাড়া আরেকটা কারণও বলে দিই, এছাড়া কারণ হচ্ছিল আমাদের আমাদের যে কোয়ালিটিটা মেনটেন হয় যেটা বলেছিলাম, সেটা হচ্ছে হলো আমাদের প্রত্যেকটা জায়গায় ওয়াটারপ্রুফ প্লাই ইউজ হয়, আমাদের laminate one M M use হয়।
হুম হুম হুম
আমাদের বেসিক্যালি যেটা আমরা কোয়ালিটির জন্য আমরা আলাদা করি নিজেদেরকে, সেটা হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ প্লাই ইউজ হয়, আমাদের অ্যাডহেসিভটা ওয়াটারপ্রুফ ইউজ হয় এবং আমরা one M M laminate use করি।
আচ্ছা,
বেসিক্যালি আমরা কোটেশনে যেটা দিই তার বাইরে কোনো জিনিস থাকবে না। ইভেন এটাও চ্যালেঞ্জ করি, যদি আমরা কোটেশনে যা দিয়েছি উইদাউট ক্লায়েন্টকে ইনফর্ম করে যদি কোনো প্রোডাক্ট আপনি আপনার সাইটে এসে দেখেন যে আলাদা কিছু আছে, সেই প্রোডাক্টে ফ্রিতে বানিয়ে দেবো।
তাই নাকি?
একদম।
আচ্ছা, মানে অনেকেই আছেন যারা মুখে বলেন এটা দেবো সেটা দেবো, পরে দেখা যায় অনেক কিছু মিক্স হয়ে গেল, তো মিক্স হবে না।
হুম, না, আমাদের কোনো চান্সই নেই। এটাই হচ্ছিল মেনলি একটা ইন্টেরিয়রকে চয়েস করার মেন জায়গা, যে আপনার কোটেশনে যা থাকবে সেটা যদি এক্স্যাক্টলি সেই জিনিস বানান আমাদের থেকে, এক টাকা প্রাইসও বাড়বে না। যা কোটেশনে দেওয়া ঠিক এক্স্যাক্ট সেম প্রাইসটা আপনাকে এন্ড অফ the ডেতে গিয়ে কমপ্লিট করে দিতে হবে।
আচ্ছা,
এবং আমাদের কোটেশনে যখন যে অ্যামাউন্টটা দেওয়াও হয় সেটা আমাদের ব্রেকআপে পেমেন্ট নেওয়া হয় না, তো এতে ক্লায়েন্টের উপর লোডও কম পড়ে।
হুম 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 হুম
আপনি কাজ দেখছেন, পয়সা দিচ্ছেন, আপনি একটা অ্যাডভান্স দিচ্ছেন, তার হিসাবে একটা আমরা শিডিউল দিয়ে দিই, পুরো কমপ্লিট আমরা রোড ম্যাপ দিই একটা, যে আমরা কোন সময় কি করব।
এক্স্যাক্টলি, হুম
আর আরেকটা যে পয়েন্ট যেটা কেন আপনারা আমাদেরকে চয়েস করবেন, সেটা ডেলিভারি টাইম। এটা ক্লায়েন্ট আপনাকে আরও ভালো বলবে, তাও আমি আমাদেরটা বলে দিচ্ছি।
এইটাই
আমরা যদি আপনাকে সাড়ে তিন মাস চার মাস আপনার কাজ দেখে ডেলিভারি টাইম বলবো, তার থেকে দশ দিন আগে ডেলিভারি পাবেন, একদিন পরে পাবেন না, এটা গ্যারেন্টি।
একদমই তাই, এটা দরকার। তো চলুন তো শুরু করা যাক রুম ট্যুর, দেখবো আমরা কি কি কাজ হয়েছে না হয়েছে, তারপর তো কথা হবেই আমাদের।
একদম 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 একদম। আমাদের এই টু বিএইচকে ফ্ল্যাটের একটা হোম ট্যুর করাই আপনাদেরকে।
হুম, তো ঢুকে কি রয়েছে এটা?
এইটা হচ্ছে আমাদের এন্ট্রেন্স।
হুম হুম
এন্ট্রেন্সে আমরা একটা টেক্সচার ওয়াল করেছি, এটা আমার সিগনেচার স্টাইল বলতে পারেন। এই টেক্সচার ডিজাইনটা প্রত্যেকটা ফ্ল্যাটে আমার থাকে এবং প্রত্যেকবার আলাদা ডিজাইন হবে, কারণ এটা যেহেতু হাতে বানানো হয়, ডিজাইন কপি করা যায় না কোনোদিন, সেম টু সেম কোনোদিন হবে না।
বাহ, সেম টু সেম কখনোই হবে না।
তো এটা আমার সিগনেচার স্টাইল একটা।
হুম হুম হুম
এটা আপনার একটা রাধাকৃষ্ণের ফটো ফ্রেম দেওয়া আছে, যেটা দিয়ে আমরা এন্ট্রিটাকে একটু পজিটিভ ভাইব, একদম একদম, যাতে রাধাকৃষ্ণ তো অ্যাকচুয়ালি আনন্দ আমাদের ভালোবাসা দিয়ে দিয়ে।
বাহ, মানে ঢুকেই একটা পজিটিভ একটা আনন্দের জিনিস দেখাই হবে আর কি। হুম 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 হুম
তো এবারে আপনারা আসছেন আমাদের লিভিং রুমটাতে।
হুম
লিভিং রুমে আমরা দিয়েছি যেটা, এদিকে সোফা এবং এখানে টিভি ইউনিট আছে।
আচ্ছা, এখানে সোফা রয়েছে।
হুম,
বাহ, টোটালটাই আপনারাই প্রোভাইড করেছেন তাই তো?
একদম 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 কমপ্লিট এন্ড টু এন্ড আমাদের দেওয়া।
হুম হুম আচ্ছা, তো টিভি ক্যাবিনেটে কী কাজ করেছেন এখানে?
তো এই টিভি ইউনিটটা যে, টিভি ইউনিটে আমাদের টোটালি এখানে হচ্ছিল আমাদের একটা স্টোরেজ সিস্টেম, মানে ডিসপ্লে সিস্টেম করা হয়েছে।
হুম হুম
অ্যাকচুয়ালি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল একটু হালকা ডিজাইন, মানে বাড়িটাকে যাতে বাড়ি মনে হয়, হোটেল না মনে হয়, তার জন্যই আমাদেরকে ডিজাইনটাকে খুব সিম্পলিফাই করা এবং বাজেটের মধ্যেও আনতে হয়।
এক্স্যাক্টলি।
কেননা টু বিএইচকে থ্রি বিএইচকে যে কোনো একটা কাজ করতে গিয়ে, মানে ফ্ল্যাট কেনার পর প্রত্যেকটা মানুষেরই খুব কষ্টের করে ফ্ল্যাটটা কেনে, তারপরে তার ইন্টার করতে গিয়ে একটা হিউজ খরচা হয়।
হুম
তো সেইটাকে যতটা সিম্পলিফাই করা যায়, ডিজাইন থেকে কস্ট কাটিং করা যায়, প্রোডাক্টকে কোনো রকম কম্প্রোমাইজ না করে, সেটা আমরা চেষ্টা করি।
হুম তো স্টার্টিং প্রাইস কত টাকা থাকে আপনাদের মোটামুটি?
তার জন্য আমাদের দেখুন, আমাদের টু বিএইচকেতে স্টার্টিং প্রাইস বলতে হয়, স্টার্টিং একটা রেঞ্জ বলতে পারি, যেরকম রিকোয়ারমেন্ট সেই হিসাবে আমাদের টু বিএইচকে সাড়ে ছয় থেকে আপ টু এগারো, সাড়ে এগারো, বারো পর্যন্ত যায়।
আচ্ছা,
মোটামুটি অন অ্যান অ্যাভারেজ আট সাড়ে আট লাখে একটা স্ট্যান্ডার্ড টু বিএইচকে কমপ্লিট হয়ে যাওয়া উচিত, এটা একদম, এবং ভালো কোয়ালিটি, কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ না করে।
মোটামুটি হয়ে যাবে আর কি। আচ্ছা,
আর থ্রি বিএইচকে যদি বলেন, থ্রি বিএইচকে আমাদের মোটামুটি আপনার রেঞ্জ শুরু হয় হচ্ছে বারো থেকে আঠেরো উনিশ কুড়ি, এবারে যেরকম আপনার রিকোয়ারমেন্ট সেই হিসাবে আপনার প্রাইস বাড়তে থাকে।
মানে যতটা কমে করা যায় আর কি।
আমি আপনাকে বলে দিলাম, একটা অ্যাভারেজ আইডিয়া দিয়ে দিচ্ছি, চোদ্দো থেকে ষোলো লাখের মধ্যে একটা ভালো three B H K including all complete করে দেওয়া যেতে পারে।
আচ্ছা, আর ব্যাকে কি করেছেন? ব্যাকে ব্যাকের মধ্যে?
এটার ব্যাকে ওয়ালপেপার দেওয়া আছে।
হুম হুম আচ্ছা।
এটা আপনার পুরোপুরি আমার প্রোফাইল, আমাদের অ্যাকচুয়ালি লাইটের খুব এফেক্ট থাকে মানে কাজের মধ্যে।
হুম হুম
লাইটটাকে আপনার সুবিধা কি, আপনি যদি ডিজাইনে হেভি না করে লাইটের কাজ করেন, আপনি লাইটটা বন্ধ করে এটাকে সিম্পল বানাতে পারবেন।
হুম হুম হুম
গেস্ট আসলে লাইট জ্বালিয়ে আপনি আবার এটা আবার একটা বিউটিফিকেশন পেয়ে যাবেন। আমরা লাইটের কাজ প্রচণ্ডভাবে আমাদের ভিডিওতে করে আপনি
হুম আর দেখতে পাচ্ছি আপনি ম্যাক্সিমাম জায়গাতে উডেন ফিনিশিং করেছেন, এটার কারণটা কি?
হ্যাঁ, উডেন ফিনিশিং একটা রিচ লুক দেয় একটা প্রোডাক্ট। শুধু উডেন না, উডেনের সাথে মিক্স আছে, এটাই হচ্ছে মজার।
আচ্ছা।
এই ল্যামিনেটটা আপনার দেখুন একটা মার্বেল ফিনিশ, তার সাথে উডেন দিয়েছি।
হুম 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 পুরো কম্বাইন করে
ম্যাক্সিমাম অনেকে যে ভুলটা করে যে wooden light wooden deep wooden করে, আমরা সেটাও করি, আমরা করেছি, বাট কিছু জায়গায় একটুখানি ইউনিক কম্বিনেশন করার চেষ্টা করি যাতে কালারটাকে একটা সফিস্টিকেটেড ভাইবস দেয়, যে কোনো ফ্ল্যাটে স্ট্যান্ডার্ড লুক দেয়, একদমই তাই।
হুম স্ট্যান্ডার্ড লুক দেয় আর কি। আচ্ছা, আর এই অপোজিটে যে করেছেন এটা, এটা এটার মধ্যে কি করেছেন?
আচ্ছা,
ওয়ালপেপার পুরো তো?
এটা ওয়ালপেপার আর একটা সিম্পল আপনার জগন্নাথ দেবের ছবি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি বিউটি, এটা বিউটিফিকেশনের জন্য ইউজ করা হয় এ সিম্পলের মধ্যে।
হুম, সিম্পলের মধ্যে বেস্ট। হুম হুম
এটা একটা ক্রকারি ইউনিট কাম মাইক্রোওভেন রাখার জায়গা, এর ভেতরে লাইট এফেক্ট দেওয়া আছে, যা প্রোডাক্ট রাখবে।
হুম আচ্ছা, প্লাস এসেন্সিয়াল জিনিসপত্র রাখতে পারবেন, কারণ জায়গা যেহেতু শর্ট, যেখানে যেখানে তোমার এরিয়া বেরোবে সেখানে সেখানে জিনিস করতেই হবে।
এর নিচে আপনার মাইক্রোওভেনে যে প্রোডাক্ট রাখা হয় এবং এসেনশিয়াল জিনিসপত্র রাখতে পারবেন।
হ্যাঁ, কিচেনে।
এবারে আমরা আসি কিচেনে।
হুম
কিচেনে আমরা কমপ্লিটলি এটা হচ্ছে একটা গ্রানাইট দেওয়া হয়েছে, আমাদের পুরো কমপ্লিট কিচেনটাই আমাদের বানানো।
হুম
আমরা কোনো রকম ইলেকট্রনিক্স প্রোডাক্টস আমাদের ইনক্লুড থাকে না আমাদের কোটেশনের মধ্যে।
হুম আচ্ছা।
ওটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট, কেন কার কীরকম রিকোয়ারমেন্ট কি বাজেট সেটা তো আগে থেকে প্রিডিফাইন করা যায় না।
হুম
যদি বলে কেউ আমরা করে দিই, বাট আমরা রেফার করে দিই জেনারেলি, যাতে সে ডিসকাউন্টের প্রোডাক্টটা পেয়ে যায় আমাদের রেফারেন্সে।
হুম হুম
তো এইখানে আমাদের ইউজ করেছি কিচেনে যেটা পুরো high gloss laminate one M M প্রোফাইল চ্যানেল ইউজ করেছি, বাস্কেট ইউজ করা হয়, কাটলারির এটা আছে।
হুম হুম আচ্ছা। হুম হুম আর প্রত্যেকটার মধ্যে সব ক্লোজিং রয়েছে প্রত্যেকটার মধ্যে।
এটা হচ্ছে হলো আমাদের সব সফট ক্লোজিং, সব কটা আমরা সফট ক্লোজিং বললাম না আমরা ইউজ করি না, এটা হচ্ছে একদম এই গ্রানাইটটা হোয়াইট রিকোয়ারমেন্ট ছিল, যেহেতু ন্যাচারাল গ্রানাইট হোয়াইটে অ্যাভেলেবেল থাকে না মার্কেটে, যেখানেই আপনি দেখবেন either onyx or artificial granite, তো এটা আর্টিফিশিয়াল গ্রানাইট ইউজ করা হয়েছে এখানে, একদম full white glossy high gloss.
আচ্ছা, একদম প্রপার ওয়েতে মডুলার কিচেন করা হয়েছে। হুম, একদম হোয়াইট লাগে দেখতে। হুম
এখানে প্রত্যেকটা জায়গায় লাইট দিয়ে আমরা বেসিক্যালি এটাকে বিউটিফাই করেছি।
হুম আচ্ছা।
আর এই যে কিচেনের স্টাইলটা দেখছেন, উপরে একটা পার্ট আছে যেখান দিয়ে পুরো পাইপটা গেছে এবং ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট আছে, then storage, then middle unit, then lower.
হুম আর ফ্ল্যাটটা অনেক ছোটো, প্রায় ছশো স্কোয়ার ফিট মতো হবে, খুব বেশি হলে পরে।
হ্যাঁ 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 টু বিএইচকে, হ্যাঁ এক ছশো সামথিং, সাড়ে ছশো ছশো সত্তর স্কোয়ার ফিটের মতন ফ্ল্যাটটা কার্পেট এরিয়া।
হুম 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 আচ্ছা। হুম হুম
তো এই ফ্ল্যাটের মধ্যে মেন হচ্ছে ইন্টেরিয়র প্ল্যানিং। একটা ইন্টেরিয়রকে আপনার আরেকটা পয়েন্ট আপনি চুজ করবে, সেটা হচ্ছে কার প্ল্যানিং ভালো, কারণ এইটুকুনি জায়গা যদি হাঁটাচলার জায়গা না থাকে, সেই ফ্ল্যাটটা আপনি যতই ভালো ডিজাইন করে নিন আপনার কিন্তু থাকতে ইচ্ছা করবে না।
হুম হুম আরও ক্লামজি লাগবে ব্যাপারটা আর কি।
ক্লামজি একটা স্টেজের পর কী হবে, মনে হবে আমি কোথায় থাকবো, কোথায় বসবো, কোথায় হাঁটবো, সেই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট থাকে।
হুম
তো প্ল্যানিং হচ্ছে ইন্টেরিয়র একটা মেন অ্যাসপেক্ট।
হুম, এক্স্যাক্টলি। সিলিংয়ে কী করেছেন আপনারা? জিপসাম।
সিলিংয়ে সিম্পল জিপসাম, আমাদের জিপসাম বোর্ড দিয়ে কাজ করা হয়েছে, পুরোটাই লাইট এফেক্ট।
হুম
এবং আমরা সিলিংয়ের উপরে না খুব বেশি ডিজাইনিংয়ে প্রেফার করি না, কারণ মেনটেন্যান্স কস্ট অনেক বেড়ে যায়।
হুম হুম
যতটা হালকা সিলিং রাখা যায়, যতটা লো মেনটেন্যান্স রাখা যায়।
আচ্ছা
এবং এটা একটুখানি আইল্যান্ড সিলিং করা আছে, মানে হ্যাঙ্গিং করা আছে মেনটা মাঝেরটা, আর মেন সিলিংটা আমরা উপরে করেছি।
আচ্ছা
আমাদের কিন্তু মেন সিলিংটাও ফল সিলিং করা আছে, এখানে কিন্তু main ceiling completely false ceiling করে দেন সেকেন্ড লেয়ারে আমরা ডিজাইনিং সিলিংটাকে তৈরি করেছি।
আচ্ছা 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 অনেকেই বলে যে আমার দশ বছর ওয়ারেন্টি বা কুড়ি বছর ওয়ারেন্টি, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটা কমপ্লিটলি মার্কেটিং গিমিক। এই গিমিকে কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, কেউ পা দেবেন না, কারণ এই গিমিকটাতে কি আপনাকে একটা সিম্পল লজিক্যাল ফান্ডামেন্টালস বোঝাচ্ছি আপনাকে, এটা বুঝে আপনি যে ডিসিশন নেবেন আপনার ডিসিশন। সেটা হচ্ছে হলো একটা প্রোডাক্টের ওয়ারেন্টি কোম্পানি দিচ্ছে এক বছর, যে কোনো কোম্পানি, আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন, লাইট থেকে আরম্ভ করে আপনার ফিটিংস থেকে এক বছর ওয়ারেন্টি দিচ্ছে, সেটাকে লাগানো ইচ এন্ড এভরি কোম্পানি এক থেকে দু বছর, এটা ডিপেন্ড অন তাদের প্রোডাক্টের উপর।
সে হ্যাভেলস হোক বা ফিনোলেক্স হোক।
তো এক দু বছর আপনার আপনি পাচ্ছেন হচ্ছিল আপনার হার্ডওয়্যার ফিটিংসের উপর এবং প্রোডাক্টের উপর ওয়ারেন্টি। সেটাকে লাগানোর জন্য একটা ইন্টারিয়র সাপোর্ট লাগে, যে আপনার কোনো প্রবলেম আসলো সেই ইন্টারিয়রটা কী করবে, আপনার প্লাইতে প্রবলেম আসলো বা ল্যামিনেটের প্রবলেম আসলো ইন্টারিয়র কী করবে, সেই সার্ভিসটা আমরা দিচ্ছি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি খুব প্রয়োজন হয় আমরা দিয়ে দেবো, সেখানেও আমরা একটু এক্সটেন্ডেড করে দিলাম, চলুন এক দেড় বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিলাম। কিন্তু বাকি যা বলছে মার্কেটে বা যেটা অ্যাকচুয়ালি পসিবলই নয়, কারণ বারো বছর দশ বছরের সেই কোম্পানি বা সেই প্রোডাক্টটার আলটিমেট লাইফ কতটা, সেই জিনিসটা আলটিমেটলি একটা প্রোডাক্ট এমনিই পঁচিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর টিকে যায়। কারণ আপনি যখনই একটা ল্যামিনেটকে দুটো ল্যামিনেটকে একটা প্লাইয়ের মাঝখানে দিয়ে ল্যামিনেটকে আপনি পেস্ট করছেন, it's self life বেড়ে যায়। তো এগুলো পুরোপুরি মার্কেটিং গিমিক, মানে আপনাকে বোঝানোর চেষ্টা হচ্ছে যে আমি বারো বছর পনেরো বছর ওয়ারেন্টি দিচ্ছি, আমার কাছে আসুন। কিন্তু আলটিমেটলি সে কোম্পানি কী করবে না করবে তার ব্যক্তিগত চয়েস, বাট আমি বলবো অ্যাকচুয়াল ওয়ারেন্টি যে কোনো কোম্পানি যেটা দেয় এক থেকে দু বছর, আমরা এক বছর দিই সার্ভিস ওয়ারেন্টি, আর প্রোডাক্টের যা ওয়ারেন্টি সেটা অন অ্যাকচুয়াল আমরা পাস করে দিই, যদি যার এক বছর এক বছর, তার দু বছর দু বছর।
এক্স্যাক্টলি। হুম আর দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা রুমের আপনার যে দরজা আছে এখানে প্যানেলিং করেছেন, এই প্যানেলিং করার কারণটা কি?
আসুন এই রুমটা আপনি দেখুন, আমাদের এটা প্রথম। হুম এইটা হচ্ছে দরজার বিউটিফিকেশন বাড়ায়। আমরা যখন দরজা, যদি আমরা একটা দরজা যখন আমরা ইন্টেরিয়রের কাজ নিই না, আমরা কমপ্লিট প্যাকেজে নিই, তো এই দরজার প্যানেলিংগুলো আমরা আলাদা করে প্রাইসিং ধরি না, একদম ফ্র্যাঙ্কলি আপনাকে ওপেন ভিডিওতে বলে দিচ্ছি, কারণ এগুলো প্রাইসিং যদি আমরা স্কোয়ার ফিটে বা রানিং ফিটে ধরা শুরু করি প্রচুর বাজেট বেড়ে যায়।
হুম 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 হুম
তো আমরা একটা দরজাকে ইনক্লুডিং একটা লামসাম অ্যামাউন্টে ধরে নিই, যাতে এই দরজাগুলোর মজা হচ্ছে হলো আপনার যেদিকটা যেই কালার স্কিমে করা সেদিকটা সেই কালার স্কিমের সাথে ম্যাচ করা থাকবে।
আচ্ছা, ম্যাচ করার জন্য আর কি।
আপনি ভেতরে আসলে দরজার অন্য কালার দেখবেন, আর বাইরে দিয়ে আপনি লিভিং রুমের সাথে ম্যাচ করে দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা, যেমন বন্ধ করে দেখাই আমাদের পুরো মিশে যাচ্ছে একদম।
হ্যাঁ, মিশে যাচ্ছে খালি না, আপনার কালার ডিফারেন্সটা আপনি কালার স্কিমটা এর সাথে ম্যাচ করে পাবেন আবার, মানে ওটার কালার স্কিমটা আলাদা ছিল, এটা অ্যাকচুয়ালি এটাই হওয়া উচিত বেসিক্যালি, এটা নতুন কিছু না, সবাই করে, আমরাও করছি।
হুম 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 হুম
এটাকেই ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের একটা পার্ট বলে।
হুম হুম
এবারে এইখানে আপনি যদি দেখছেন, এটা অ্যাস্থেটিক্যালি একটা সিম্পল রুম, যেটাতে একটা মানুষ থেকে যেন তাকে ফিল হয় ঘরে আছি, হোটেল না ফিল হয়।
হুম হুম
এবং তার সাথে যেটা থাকবে আপনার প্রপার একটা সিস্টেমে জায়গাগুলো, প্রত্যেকটা জিনিস জায়গায় থাকবে, যেমন ওয়ার্ড্রপ ওয়ার্ড্রপের জায়গায় আছে,
মানে গোছানো যাকে বলা হয়। হুম হুম পুরো গোছানো জায়গা আর কি বলতে গেলে পরে এক কথাতে।
রাইট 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 আপনাকে আমি জিনিসটা টোটাল গাইড করে দেখিয়ে দিচ্ছি।
হুম
রিকোয়ারমেন্ট ছিল বেসিক একটা স্টাডি ইউনিটের রিকোয়ারমেন্ট ছিল, এটা হচ্ছে সেই স্টাডি ইউনিট, তার পাশে একটা ওয়ার্ড্রপ।
হুম হুম ওয়ার্ডরোব।
অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা খুব ছোট, এখানে বিশাল ফার্নিচার বানানোর স্কোপ নেই, মানে বিশাল বড় বড় ফার্নিচার বানানোর স্কোপ নেই।
হুম হুম হুম
তো যার ফলে আমাদের যেটা ওনার রিকোয়ারমেন্ট সেই হিসাবে আমরা গাইড করে দিয়েছি এবং বানিয়েছি।
হুম বেড।
এটা একটা বেড, তার পাশে সাইড টেবিল আছে, হ্যাঙ্গিং লাইটস দেওয়া আছে।
হুম
এই লাইটসের ফিটিংসগুলো যেগুলো মানে আপনার চ্যান্ডেলিয়ার হলো বা ডেকোরেটিভ লাইটস, সেগুলো আমাদের কিন্তু এর মধ্যে ইনক্লুডেড থাকে না।
আচ্ছা।
আমাদের আদার্স সব লাইট ইনক্লুডেড থাকে।
হুম হুম
আমাদের ইন্টেরিয়র করার জন্য ডিজাইন প্যানেল লাইটস থেকে আরম্ভ করে আমাদের সিলিংয়ের যে কোভ লাইটস থাকে, প্রত্যেক লাইটস ইনক্লুডেড থাকে।
হুম
বা ডিজাইনের লাইটস মানে যেটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ওয়াইজ ক্লায়েন্ট কিনবে, সেগুলো আমাদের ইনক্লুডেড থাকে না বাজেটের মধ্যে।
এক্স্যাক্টলি।
পাখাও ইনক্লুডেড থাকে না আমাদের।
হুম হুম
আমাদের এখানে এই প্রোডাক্টগুলো ক্লায়েন্টের বাজেট ওয়াইজ ক্লায়েন্ট সেট করতে পারে যে আমার কম দামে পাখা নেবো, বেশি দামে না, আমরা চয়েস করে দিই, হেল্প করে দিই, বাট ওটা আমরা ইনক্লুডেড রাখি না। ইভেন কার্টেন্স বা এগুলো আমাদের ইনক্লুড থাকে না।
আর ফুল তো প্যানেলিং করা হয়েছে কার্টেন এখানে আর কি, পুরো প্যানেলিং।
হ্যাঁ হ্যাঁ, উপরে একটা প্যানেলিং করে দেওয়া হয়েছে।
হুম হুম সাইডে পুরো মিরর রয়েছে।
এবং ব্যাপার হচ্ছে একটা মজার জিনিস আপনাকে বলে রাখি, সেটা হচ্ছে কার্টেন যেগুলো আপনি দেখছেন, আপনি ক্লায়েন্টকে যখন জিজ্ঞেস করবেন, ক্লায়েন্ট যা আপনাকে নিজেই বলবে, এই কার্টেনগুলো আমাদের ইনক্লুড থাকে না, কিন্তু আমাদের কিছু বেশ কিছু কোম্পানি টাই আপ করা থাকে, আমরা তাদেরকে রেফার করে দিই এবং যে ডিসকাউন্টটা আমাদের পাওয়ার কথা আমরা ক্লায়েন্টকে পাস অন করে দিই ডাইরেক্ট, যাতে ক্লায়েন্ট আমার থেকে কাজ করার পর আমাদের থেকে রেফারেন্স যা যা প্রোডাক্ট কিনবে সেগুলো আমি ডিসকাউন্টেড প্রাইসে পায়, যেন কিছু বেনিফিট হয়।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা মোটো থাকে যে ক্লায়েন্টকে সব দিক থেকে যেন একটা আমরা বেনিফিট দিতে পারি।
এক্স্যাক্টলি তাই। হুম হুম আর এখানে কি করেছেন, মিরর করেছেন তাই তো?
এটা একদম সিম্পল মিরর আছে, ভেতরে স্টোরেজও আছে এর ভেতরে,
হুম হুম যে জায়গাটা শর্ট তাই এখানে স্টোরেজও দিয়ে দেওয়া হয়েছে।
রাইট, স্টোরেজ দেওয়া হয়েছে।
হুম হুম দেন ওপরে কি করেছেন?
তো ওনার ওপরে সিম্পল ফল সিলিং, জিপসাম, জিপসামের ফল সিলিং একটা আপনার ডিজাইন, একটা সিম্পল ডিজাইন, যাতে মেনটেন্যান্স হয়ে একটাই বললাম, মেনটেন্যান্স যাতে কম হয় সেই হিসাবে একটা সিম্পল ডিজাইন করা।
হুম হুম
দেখুন অ্যাকচুয়ালি ফ্ল্যাটের মধ্যে না, আমি আপনি আমার যে কোনো অন্য ভিডিও দেখবেন আমাদের চ্যানেলে গিয়ে, দেব ইন্টেরিয়র চ্যানেলে গিয়ে আপনি দেখতে পাবেন আমাদের প্রত্যেকটা ডিজাইন সিম্পলিফাই করা থাকে। আমরা মানে ফল সিলিং বলুন যে কোনো জায়গাতে এত লোডেড কাজ দিই না যাতে ক্লায়েন্টের পরে মেনটেন করতে অসুবিধা হয়, কেন মেনটেন্যান্স is big issue, কেন আমি কাজ করে চলে যাব।
হুম আর পরে যেন, হ্যাঁ পরে যেন বিরক্তিকর না লাগে, যে বিরক্ত লাগছে যে ডিজাইন দেখে।
এক্স্যাক্টলি, মানে ঘরে শোবে, শুয়ে উপরে তাকিয়ে দেখবে একটা ঝিকিমিকি একদম অবস্থা, ও আমাদের পক্ষে এই কাজ করা সম্ভব নয়। কোনো ক্লায়েন্ট করতে বললে আমরা তাদেরকে বোঝাই যাতে আপনারা ঠিক লাইনে আসুন।
হুম যতটা স্ট্যান্ডার্ড কাজ এবং লাইট এফেক্ট দিয়ে যতটা ভালো মতো কাজ করা যায় আর কি।
একদম আমরা ক্লায়েন্টকে ওই গাইডেন্সটাই দিই, পাথটাই দিই যে ঠিক পাথে এসে আপনার কাজটাকে বুঝুন, কোন জায়গাটা আপনার ঠিক প্রয়োজন, আপনার পার্সোনালিটি কোনটাকে এক্স্যাক্টলি আপনাকে ডিপেক্ট করছে আপনার পার্সোনালিটি জায়গাটাতে।
এক্স্যাক্টলি।
তো সেইগুলো আমরা ক্লায়েন্টকে, এই গাইডেন্সটা খুব ইম্পর্টেন্ট ক্লায়েন্টের কাছে। আরেকটা রুম দেখাই, এই টু বিএইচকে ফ্ল্যাটের সেকেন্ড বেডরুম।
আচ্ছা, সেকেন্ড বেডরুম এটা। হুম হুম
এই রুমে একটা মজার ব্যাপার আছে।
আচ্ছা।
এই মজার ব্যাপারটা হচ্ছে হলো রুমটা খুব ছোট, এই রুমে যখন আমরা প্রথমবার এসে প্ল্যানিংটাকে আমরা
হুম আর এই রুমের মধ্যে এত কিছু তো ভাবাই যায় না আর কি, কল্পনাও কেউ করতে পারবে না আর কি।
এক্স্যাক্টলি এটা আপনাকে ক্লায়েন্ট আরও ভালো করে বোঝাবে ওনার কি সিচুয়েশন ছিল এবং উনি দেখার পর কতটা খুশি হয়েছে। মেনলি বসে বলার বিষয়টা হচ্ছে হলো যে এই ফ্ল্যাট এই ফ্ল্যাট এই রুমটাতে আপনার কোনো রকম ওয়ার্ড্রপ রাখার স্পেস পাচ্ছি না।
হুম
আমরা যখন ফ্ল্যাট ডিজাইন করছিলাম প্ল্যান, বেড রাখার পর আমরা বাস্তু হিসেবে যেহেতু আমরা ফ্ল্যাট প্রত্যেকটা রুমকে আমরা ডিজাইন করি, বেডের মাথার দিক ঠিক পাচ্ছি না, নইলে আমরা অনেক প্রবলেম আসছে।
হুম হুম
তো ওনার একটা ঠাকুরের জায়গারও প্রয়োজন ছিল সিম্পলিফাইড, মানে যেটাকে মন্দির মনে হবে না এক্স্যাক্টলি, বা ঠাকুরের শয়ন দেবে বা কিছু।
হুম হুম হুম
তো সেটা হচ্ছে এই জায়গাটা আমরা লাইট দিয়ে এবং ওয়ালপেপার দিয়ে আলাদা করেছি জায়গাটাকে।
আচ্ছা।
হুম আর এই জায়গার যে ডিজাইনটা করেছি আমরা, এটা করেছি আমরা একটা ওয়ার্ড্রপের মতন স্টোরেজ।
হুম আচ্ছা আচ্ছা, যেহেতু জায়গা নেই, যেহেতু
আমরা আগের রুমে দেখিয়েছিলাম একটা ফুল, একদমই তাই, কারণ এবার আপনি হাঁটাচলার জায়গাই পাবেন না।
হুম
তো ওই রুমে আমরা একটা ওয়ার্ড্রপ দিয়ে দিয়েছিলাম এবং এই রুমে একটা আমরা স্টোরেজ দিয়েছি, নিচে সাইড টেবিল, যাতে এমার্জেন্সি জিনিসপত্র ড্রয়ারে রাখতে পারে।
হুম হুম
পাশে আপনার শোয়ার সময় তো একটা টেবিল লাগবে, সাইড টেবিল, সেটা দিয়ে আমরা এই ঘরটাকে সিম্পলের ওপর ডিজাইন করার চেষ্টা করি যাতে লোকের হাঁটাচলার জায়গা থাকে, মানে ঘরে ঢোকার পরই একটা ক্লামজি ফিল না হয় যে হাঁটতে গিয়ে চোট খাচ্ছি পায়ে বা কিছু, এই জিনিসটা না হয়।
এক্স্যাক্টলি। হুম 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 আচ্ছা, ওটা কী থাকে আপনাদের?
টোটাল প্রসিডিওর বলতে গেলে প্রথমে দেখুন আপনি আমাদের কাজ দেখছেন, আপনি আমাদের আপনার যে রিকোয়ারমেন্ট সেই হিসাবে আপনি আমাদেরকে ফোন করলেন, আমরা আপনাদের বেসিক রিকোয়ারমেন্টটা জানি, ঠিক আছে। জানার পর আমরা একটা সাইট ভিজিট করি। সাইট ভিজিট যদি উইদিন ফাইভ টু টেন কিলোমিটারের মধ্যে হয় আমাদের অফিস লোকেশনের থেকে, কমপ্লিটলি ফ্রি অফ কস্ট। দূরে হলে আমরা একটা নমিনাল চার্জেস নিই, যাতে আমরা ওখানে গিয়ে সাইটটাকে দেখব, দেখে সাইটের মেজারমেন্ট হয়, আমাদের টিম সেটার একটা টোটাল কোটেশন এবং প্ল্যান রেডি করে দেয় আপনাকে, যে আপনার এই রকম ধরনের প্ল্যান এই এই প্রোডাক্ট দিয়ে আপনার এই টাকা পড়তে পারে।
এত টাকা আসতে পারে। হুম
এবার আপনি সেটা দেখে ডিসাইড করবেন আপনার বাজেটে আসছে কি আসছে না।
হুম
দেন এই বাজেটটাকে আমি আপনাকে একটুখানি গাইড করে দিই ভিডিও থ্রু দিয়েই, এই বাজেটটা কন্ট্রোল করা যায়, ঠিক আছে। আমি আপনাকে প্রসেসটা বলে দেওয়ার পর বলছি। তো দেন আমরা হচ্ছে হলো আপনি প্রজেক্টটাকে ফাইনাল করলেন, দেন আমাদের থ্রি ডি ডিজাইন তৈরি হবে, যেরকম থ্রি ডি হবে এক্স্যাক্টলি আপনার সেরকম তৈরি হবে। মানে আপনি কাজের আগে আপনি থ্রি ডি দেখতে পাচ্ছেন, প্ল্যান দেখতে পাচ্ছেন, আমাদের ওয়ার্কিং ড্রয়িং থেকে আরম্ভ করে টোটাল একটা এসওপি তৈরি হয়, প্রজেক্টটা কীভাবে স্টেপ বাই স্টেপ ফিনিশ হবে, কত দিনের মধ্যে ফিনিশ হবে, এই কমপ্লিট জিনিসটা আপনার পেমেন্ট শিডিউলও আপনাদের সে পার্ট বাই পার্ট করা থাকে আমাদের।
হুম হুম
তো সেই হিসাবে আমাদের টোটাল যেরকম প্রজেক্ট সেই হিসাবে আমরা একটা টাইম স্ল্যাব দিয়ে দিই, তার মধ্যে প্রজেক্ট শেষ হয়। এইবারে যে কথাটা আসছিলাম আপনাকে, কীভাবে বাজেটটাকে আপনি কন্ট্রোল করবেন, ইন্টেরিয়রের তিনটে পার্টে আপনি আপনার ইন্টেরিয়রকে ভাববেন। ফার্স্ট হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট, মানে আপনি জানেন যে আপনার এই জিনিস লাগবে, ঠিক আছে। সেটা যখন আপনি একটা কোটেশনের মধ্যে দেখবে দেখতে পাবেন, দেখবেন হয়তো বাজেট এক্সিট করেছে বা ম্যাচ করেছে। যদি এক্সিট করে দেন আসে নিড। নিড মানে হচ্ছে হলো যেগুলো আপনার প্রয়োজনই প্রয়োজন, এটা সাথে আপনি একটা ইন্টারিয়র ঘরে থাকতে পারবেন না, ওটাকে দিয়ে আপনাকে ইন্টারিয়রকে পুরোপুরি কমপ্লিট কোটেশন বানাতে হবে।
দরকার। হুম
এটা দেখার পর আপনাকে নিজের মনেই বাজেট রাখতে হবে যে আমার এই বাজেটের মধ্যে এটা এসে গেছে। যদি এসে যায় তাহলে ওয়েল অ্যান্ড গুড, আপনি এগিয়ে যাচ্ছেন। যদি ধরুন আপনার মনে হলো আরও বাজেট আছে আমার হাতে, কাউকে বলতে হবে, কোনো ইন্টারিয়রকে বলতে হবে না, কোম্পানিকে কিচ্ছু না, নিজের মনের কাছেই আপনি প্রশ্ন করবেন যে আমার কাছে এখন আরও কিছু পয়সা হাতে আছে, আমি আরও কিছু কাজ করতে পারি। দেন ইন্টেরিয়রকে জানাবেন যে আমরা আরেকটু কিছু প্যানেলিংয়ের কাজ করতে চাই, বা কোনো জায়গায় আমি একটু একটু লাক্সারি সেগমেন্টের কাজ করতে চাই, মিউরাল ওয়ার্ক করতে চাই, অনেক কিছু করা যায় ইন্টেরিয়রের মধ্যে।
দেন আপনি লাক্সারি সেগমেন্টে আপনার বাজেটটাকে বাড়াতে পারেন। মানে মেনলি বাজেটটাকে আপনি তখনই আপনার কন্ট্রোলে আনতে পারবেন যখন আপনি নিডটাকে আইডেন্টিফাই করতে আপনার নিড কী কী আছে।
কী কী দরকার আছে? আমার বেশি ওয়ার্ডরোব দরকার আছে, স্টোরেজ দরকার বেশি আমার।
এক্স্যাক্টলি, যেমন একটা বেড স্টোরেজ যেখানে দরকার স্টোরেজ, এবং আমাদের প্রত্যেকটা হাইড্রোলিক বেড, এই হাইড্রোলিক বেডের ভেতরে হিউজ স্টোরেজ হয়, তো আপনার এক্সেসিভ জিনিসগুলো যেগুলো রাখার জন্য যে জায়গা লাগে এর মধ্যে আরামসে চলে আসে দুটো তিনটে বেডের মধ্যে।
এক্স্যাক্টলি। হুম, আর দেখতে পাবেন নাম্বার অফ মেম্বার কত, কতজন।
একদম একদম তাই, একদমই তাই।
হুম তো চলে যাবো ক্লায়েন্টের কাছে, আমরা ক্লায়েন্টের রিভিউ নেব।
তো এটা হচ্ছে প্রসেস।
সব কথা তো শুনলাম মোটামুটি, যদি এর বাইরে কারো কিছু কোয়ারিজ থাকে অবশ্যই ফোন করতে পারেন।
একদম একদম ফোন করতে পারে, কমেন্ট করতে পারে,
আর একটা ফ্ল্যাট দেখিয়ে কখনো বোঝানো যাবে না যে কোম্পানি কীরকম বা কাজ কীরকম করেন।
ঠিক
সব থেকে ভালো হচ্ছে আপনারা ফোন করুন, সাইট ভিজিট করান, সব থেকে ভালো হবে আর কি।
একদম। সাইট ভিজিট করলে আপনারা আমাদের টোটাল প্রসেসটা জার্নিটা বুঝতে পারবেন।
তো হ্যাঁ,
আমাদের অফিস ভিজিট করুন, মেন অফিসে আমাদের প্রোডাক্টগুলো দেখুন, আমাদের কিছু স্যাম্পলস বানানো আছে সেগুলো আপনি ডেমোটা দেখুন, আপনি কমপ্লিট এক্সপিরিয়েন্সটাকে নিন।
হুম হুম
অ্যাকচুয়ালি আপনার মেন একটা জিনিস আপনি বলি, এটা আপনার খুব ইম্পর্টেন্ট পার্ট। একটা ইন্টেরিয়র কিন্তু শুধু কাজ নয় যে তিন মাস চার মাসের কাজ নয়, কমপ্লিট জার্নি, একটা এক্সপিরিয়েন্স। এই এক্সপিরিয়েন্স যত ভালো হবে আপনার, স্মুথ হবে, তত আপনি কিন্তু খুব ভালোভাবে থাকতে পারবেন ফ্ল্যাটটাতে।
এক্স্যাক্টলি হুম এক্স্যাক্টলি। আর বর্তমানে একটা সময় খুব খারাপ যাচ্ছে যে ইন্টেরিয়ারের কাজ ধরে তারা ছেড়ে দিচ্ছেন, হ্যাঁ, এটা একটা অনেক বড় একটা ইস্যু দাঁড়িয়েছে।
এটা এটার জন্যই তো আজকে, এটার জন্যই তো আজকে
তো সেসব জায়গায় দেখবেন ইন্টারভিউ ভালো মতো পাবেন না, কিন্তু এই যে ইন্টারভিউ দেওয়া হচ্ছে আমরা আফটার কাস্টমারের কী রিয়াকশন বা কাস্টমার কতটা খুশি, এটাই অনেক বড় পাওয়া যে এই দিক দিয়ে নিশ্চিত আর কি আমরা যে এই ইন্টেরিয়ারতে কাজ করালে পরে কখনো ছেড়ে যাবেন আমাদেরকে।
একদম। এবং সবচেয়ে বড় কথা, আমরা ইন্টারভিউটা করছি প্রায় কাজের হ্যান্ডওভারের ছ মাস পর ইন্টারভিউটা করছি আমরা।
হুম হুম
ছ মাস পর একজন ক্লায়েন্টের কাছে আসছি মানে সেই জায়গা আমরা মেনটেন করেছি তার কাছে, তবেই আমরা আসতে পারছি।
এক্স্যাক্টলি, মানে একদিনে কেউ রিভিউ দিতে পারবেন না, একদিন আজকে হ্যান্ড ওভার দিলে পরে কালকে রিভিউ দিলে সে কেউ বল দিতে, হ্যাঁ
কালকে বুঝতে পারবেন না, ছ মাস তিন মাস মিনিমাম আমাদের একটা স্প্যান অফ টাইম আমরা ক্লায়েন্টকে দিই।
মানে আফটার এক্সপিরিয়েন্স, অনলি রিভিউ, নর্মাল রিভিউ না, আফটার এক্সপিরিয়েন্স, মানে এক্সপিরিয়েন্স করার পর রিভিউ।
কারণ একদম একদম নর্মাল এক্সপিরিয়েন্স কোনখানে কী হয়েছে, আমাদের সার্ভিসটা কি ছ মাসের মধ্যে কতবার আসতে হয়েছে বা আমরা ফোন করার পর এসছি কি না, সেই জিনিসগুলো ক্লায়েন্টের কাছে আপনি জানতে পারবেন।
এক্স্যাক্টলি। হুম সাইট ভিজিট করে ঠিকঠাকভাবে প্রপারলি করা হয়েছে কি না সেগুলোই জানা যাবে।
একদম একদম একদম।
চলুন তাহলে দেখে নেওয়া যাক।
চলুন আজকে আপনার সাথে আলাপ করে দিই, আপনি যে এতক্ষণ যে ফ্ল্যাটে ট্যুরটা করলেন সেই ক্লায়েন্টের সাথে, ওনার নাম রাজু।
হুম হুম হ্যাঁ, তো দাদা আপনার এক্সপিরিয়েন্স কেমন, মানে আপনার কেমন লেগেছে?
আমার দেবদার সাথে প্রথমবার যখন দেখা হয়েছিল, দেবদা আমার দেবদার রিকোয়ারমেন্ট বলেছিলাম যে এরকমভাবে এরকমভাবে আমার একটা রুম দরকার, যেখানে থেকে আমার মনে হবে যে না ঘরের মধ্যে আছি, খুব বেশি কালারফুল বা হ্যাঁ এক ঘরের ফিল হবে একটা, যে খুব বেশি কালারফুল লাল নীল বা এরকম টাইপের লাইট ফাইট বা ওরকম ব্যাপারগুলো না।
মানে ফ্ল্যাটের ফিল হবে না, ঘরের ফিল হবে। হুম পজিটিভ ভাইবস থাকবে আর কি।
আমি বলছিলাম তো আমার হালকার ওপর কাজ দরকার, হ্যাঁ একদম পজিটিভ ভাইব, একদম অরিজিনাল কথা, পজিটিভ ভাইবস থাকবে যেটাতে।
হুম
এবার ওরকম কথা বলেছিলাম, আবার দেবদা সেই অনুযায়ী বাজেট করেছিল, আমাদেরও দেখিয়েছিল, দেবদা থ্রি ডি দেখিয়ে একটা বাজেট দিল, সেই বাজেটটাকে নিয়ে দেবদার সাথে বসলাম, বসার পর দেবদার সাথে বসে সেটাকে সেই বাজেটটাকে রিবাজেট করে আবার আমাদের যে এরকম বাজেট যেটাতে আমরা কমফোর্টেবল, দেবদা ঠিক সেই রকম হ্যাঁ একদম কাস্টমাইজ করে দিল দেবদা।
সেটা কাস্টমাইজ হয়ে গেল। আচ্ছা,
এবার সেই শুরুর পর সেখান থেকে দেবদা থ্রি ডি দিল, থ্রি ডি ডিজাইনটা আমাদের খুবই পছন্দ হয়েছিল। থ্রি ডিজাইনটা আমার যেমন দেবদা কালার কম্বিনেশন জিজ্ঞেস করেছিল, আমি বলেছিলাম যে কালার আমার একদম হোয়াইটিসের ওপর, মানে একদম খুব হোয়াইটও না, আবার হ্যাঁ লাইট কালার দরকার খুব বেশি আমার।
লাইট কালার দরকার আর কি। হুম তো যারা আসছেন আপনার আত্মীয়রা যারা আসছেন তারা এসে কি বলছেন, কোনো বন্ধু বা আত্মীয় যারা আসছেন তারা দেখে কি বলছে?
তারা দেখে তো ফ্ল্যাটটা দেখে সবাই মানে আমার যা বাজেটে দেবদা করে দিয়ে তার থেকে সব ওভার বাজেটই বলছে, তার থেকে সব মানে কেউ যদি দেখে একদমই ইয়ে করছে সবাই ওভার বাজেট বলছে যে যেটা দেবদা করে যতটাতে করেছে।
আচ্ছা, এক্স্যাক্টলি তাই।
এবং সবাই ঢুকে যে পজিটিভ ভাইবটা যে
আচ্ছা, একটা হ্যান্ড ওভার নিয়ে প্রবলেম থাকে যে ঠিকঠাক টাইমে হ্যান্ড ওভার দেওয়া হয় না। আপনার কি এখানে এমন কোনো প্রবলেম ছিল যে হ্যান্ড ওভার দেওয়া হয়নি, বলেছিল যে চার মাসের মধ্যে দেবো বা দু মাসের মধ্যে দেবো,
হ্যাঁ প্রবলেম ছিল, সেটা হচ্ছে দেবদা তিন মাসে হ্যান্ড ওভার দেবে বলেছে, হ্যাঁ দেড় মাসে দিয়ে দিয়েছিল হ্যান্ড ওভার।
আর আরও আগে দিয়ে দিয়েছিল আর কি।
তিন মাসের জায়গায় দেড় মাসে করে দিয়েছিল হ্যান্ড ওভার, মানে আমরা ভাবতেও পারিনি এরকম একটা হ্যান্ড ওভার ছিল।
আচ্ছা, তো এটা একটা ভালো জিনিস আর কি।
এবার সে এটা খুবই ভালো জিনিস এটা, মানে আমাদের পুজোর আগে আমরা দেবদাকে বলছিলাম দেবদা পুজো, দেবদা বলছে যে পুজোর আগে দেখছি হবে কি না, সেখানে দেবদা পুজোর আগে একদম পুরোপুরি কাজ কমপ্লিট করে আমাদের হ্যান্ড ওভার ঘর পরিষ্কার করে পুরো আমাদের হ্যান্ড ওভার দিয়ে দিয়েছে পুজোর আগে।
হুম। তো এই ইন্টেরিয়রের সন্ধান কে দিয়েছিল আপনাকে?
ইন্টারন্যাশনাল গুগল থেকে পেয়েছিলাম নর্মালি, গুগল থেকে সার্চ করে, ইউটিউব থেকে সার্চ করে, দেবদার নিজের যে পেজ আছে ওই পেজ থেকে দেখেছিলাম দেবদার। এবার ওখান থেকে দেখি এই কন্ট্যাক্ট করে করেছিলাম দেবদাকে, তারপর দেবদার সাথে প্রথমবার কথা হলো, সেইভাবে প্রসেস এগোলো।
আচ্ছা,
দেবদার সাথে প্রথমে কথা হয়েছিল অ্যাজ আ মানে ইন্টেরিয়ার ডিজাইনার, এখন দেবদা আমাদের বন্ধুর মতো হয়ে গেছে।
বড় বন্ধু মতো হয়ে গেছে।
হ্যাঁ পুরো।
Okay, thank you so much, খুব ভালো লাগলো। এবার যারা দেখবে ভিডিও, যদি কেউ চায় যে কাজ করাবে, তাদেরকে আপনি কি বলতে চান, যে কাজ করাতে না কি করতে বলতে চান?
না অবভিয়াসলি দেবদাকে একবার তুমি যারাই কাজ করাবেন পুরো বলে দেবেন যে আমার এই এই রিকোয়ারমেন্ট, দেবদা পুরো সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে দেবে দেবদা।
হ্যাঁ হ্যাঁ,
এবার যদি কোথাও আপনার মনে হয় যে এদিক ওদিক করবেন বা দেবদা প্রপার সাজেশনও দিয়ে দেবে, যেমন আমাদের লাইট থেকে শুরু করে এক্সট্রা যে লাইটগুলো আছে, যে ওই ঘর মাস্টার বেডরুমে দেখলেন যে পাখির মতো লাইটগুলো, ওই লাইটগুলো যেমন আমরা দেবদাকে লাইটের দোকানে গিয়ে ছবি, দেবদা এই লাইটটা কি ভালো লাগবে, দেবদা দু তিনটে লাইট বললেন এইগুলো ভালো লাগবে না, এই লাইটটা নাও, প্রপার ওই লাইটটা নিয়ে প্রপার এই সাজেশনগুলো, হ্যাঁ গাইডেন্স দিয়ে।
এটা ভালো লাগবে, প্রপার গাইডেন্সটা করে দিয়েছে। আর সব ডাইরেক্ট কাজ হয়েছে, অনেকে যেমন ইন্টেরিয়ার তারা নিজেরাই করে, ডাইরেক্ট করলে একটু সুবিধা কি কম কস্টিংয়ের মধ্যে হয়ে যায় ব্যাপারটা আর কি।
হুম
তো সব তো মোটামুটি বললো, সবই দেখলাম, ওনারা তো রিভিউ দিল, খুব ভালো লাগলো, নিজের খুব ভালো লাগলো।
হ্যাঁ একদম।
তো লাস্ট কি বলবার আছে?
একটা আমরা অ্যাকচুয়ালি যেটা করি, আমরা জেনারেলি আমাদের ক্লায়েন্টকে একটা গিফট দিই, সেই গিফটটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা।
হুম হুম হুম
এর কারণ হচ্ছে একটাই, আমরা প্রত্যেকটা মানুষ আমাদের লাইফস্টাইল নিয়ে এতটাই মানে কমপ্লিকেটেড হয়ে আছি লাইফে যে আমাদের ঠিক পাথটা আমরা বুঝতে পারি না। তো আমাদের বিজনেসও এটার উপর বেস করে চলে, আমরা এটা হাতে নিয়ে আছি, কারণ আমরা চেষ্টা করি ক্লায়েন্ট যাতে কোনোভাবে কোনো দিক দিয়ে আমাদের থেকে কেন না ঠকে বা অন্য কাউ থেকে ঠকেও আমাদের চ্যানেলে আপনি ভিডিও দেখবেন, সেখানে আমরা গাইড করে দিই যাতে প্রপার কোন জিনিসটা কীভাবে এগোচ্ছে ইন্টার লাইনে, আমাদের নলেজ যতটা আছে। তো সেই হিসাবে আমরা যদি চলি, আমরা প্রত্যেক ক্লায়েন্টকে চেষ্টা করি একটা এই ভগবদ গীতা গিফট করার।
হুম
তো এটা আমি আজকে রাজুকে দেবো আমাদের তরফ থেকে, যাতে ওরও লাইফটাকে এটাকে পড়ুক, থাকুক বাড়িতে, পড়ে নিজের লাইফটাকে যাতে একটা প্রপার পাথে নিয়ে আসতে পারে বা একটা গাইডেন্স পায়।
আচ্ছা, হুম। আর গীতাই একমাত্র সম্ভব একটা সঠিক পথ দেখানো।
একদম,
হ্যাঁ,
একদম এটা
এর থেকে আর ভালো কিছু নেই যে সঠিক পথ দেখাবে, এর থেকে ভালো অন্তত।
হুম,
এইটা অ্যাকচুয়ালি আমাদের প্রথম মোটিভেশনাল বুক হিসেবে আমি মনে করি, এটা কোনো ধর্মগ্রন্থ হিসেবে মনে করি না।
এক্স্যাক্টলি
এটা পড়া প্রত্যেকটা মানুষের প্রয়োজন, খালি প্রয়োজন না, আপনি পড়ার পর অ্যাজ এ পার্সন আপনি একটা অন্যরকম ফিল করবেন। এটা আমার মানে রিকোয়েস্ট, আপনি আমাকে দিয়ে কাজ করাবেন না, কমপ্লিট আপনার ডিসিশন, আপনার প্রচুর ইন্টারেস্ট আছে মার্কেটে, এটা কিন্তু একটাই আছে ভগবদ্গীতা, এটা আপনারা পড়বেন, অবশ্যই পড়বেন এবং নিজের লাইফটাকে একটুখানি সঠিক দিকে নিয়ে যাবেন।
এক্স্যাক্টলি Thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। অনেক ভালো লাগলো এসে। সবাই আসুন, দেখুন, কাজ করান, অফিসে ভিজিট করুন, সবচেয়ে ভালো হবে সাইট ভিজিট করান, দেখান।
নমস্কার। একদম আমাদের নাম্বারে ফোন করবেন, আমাদের যে কোনো রকম হেল্প লাগবে আমরা ওভার the phone guide করবো আপনাকে।
হুম হুম thank you so much, thank you.